আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনার্স প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আজকে ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা Calculus ওয়ান যে বইটি আছে সেটির তৃতীয় অধ্যায় তিনের বি, সেখান থেকে আমরা কিছু অঙ্ক সমাধান করব। তিনের বি থেকে প্রতি বছর কিন্তু কিছু না কিছু অঙ্ক পরীক্ষায় আসে। তো আমি এখানে অনেকগুলো অঙ্ক লিখেছি, এটার আমি দুইটা পার্ট করব তিনের বি। আজকে হচ্ছে তার পার্ট ওয়ান এবং আমি আরেকটা পার্ট করব পার্ট টু। সেই পার্টে আমরা কিছু অঙ্ক করব, সেগুলো একটু বড়, সেগুলো হয়তো একটু বেশি মার্কসের জন্য আসবে। আর এগুলো আর আসবে হয়তো বা ওই যে তিন বা চার মার্কস করে যে থাকে খ বিভাগে বি গ্রুপ, সেখানে এই প্রশ্নগুলো থাকতে পারে আর কি। এবং এগুলো প্রত্যেকটা ইম্পর্ট্যান্ট এবং প্রত্যেকটাই বিগত সালে বিভিন্ন পরীক্ষায় এসেছে, সেই প্রশ্নগুলো আমি লিখেছি। তো এই ক্লাসটা মেজর নন মেজর প্রত্যেকেই দেখতে পারেন, কারণ এই সবগুলো অঙ্ক কিন্তু মেজর এবং নন মেজরও এসেছে, আপনাদের প্রত্যেকের জন্যই উপকার হবে। তো আমি প্রত্যেকটি অঙ্ক ভেঙে ভেঙে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে ক্লাসটি একটু লম্বা হবে, আমি শুরুতে বলে নিচ্ছি। এখানে যে কয়েকটা অঙ্ক লিখেছি দুই চার ছয় আটটা অঙ্ক, এবং এর বাইরে আরও দুইটা অঙ্ক আজকের পার্টে আমরা সলভ করব। তো এখানে কি বলা হয়েছে দেখেন, ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করো। তার মানে আমরা বুঝতেই পারছি এটা হচ্ছে মূলত অন্তরীকরণ, আমাদেরকে এখানে অন্তরক নির্ণয় করতে হবে, অন্তরক সহগ, এটা হচ্ছে মূলত অন্তরক সহগ। তাহলে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় আমরা সরাসরি চলে যাই। তার আগে কিছু কথা আমি বলে নিচ্ছি। এই অধ্যায়টা কমপ্লিট করার জন্য আপনাদেরকে অনেকগুলো সূত্র জানা থাকতে হবে। তো প্রত্যেকটা সূত্র কিন্তু বইয়ে দেওয়া আছে। এই যে আমার কাছে যে বইটা আছে এটা হচ্ছে তিতাসের বই, একটু পুরাতন বই, সম্ভবত দুই হাজার উনিশ সালের দিকে, উনিশ বিশ সালের। তো এই তিনের বি চ্যাপ্টারের শুরুতেই কিন্তু অনেকগুলো সূত্র এখানে দিয়ে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। তো এখানে অনেকগুলো সূত্র আছে, এই প্রত্যেকটা সূত্র আপনাদেরকে মুখস্থ রাখতে হবে। যদি মুখস্থ না রাখেন তাহলে কিন্তু অঙ্ক সমাধান করতে পারবেন না। আর যদি সূত্রগুলো আপনার জানা থাকে তাহলে আপনি খুব সহজেই প্রত্যেকটা অঙ্ক আপনি সলভ করতে পারবেন। তো আমি সূত্রগুলো লিখে ভিডিওটি শুধু শুধু লম্বা করছি না, আপনারা সূত্রগুলো দেখে নেবেন। আমি যখন অঙ্ক সলভ করব তখন ওই রিলেটেড যে সূত্রটা প্রয়োজন সেটা আমি এখানে বলে দিব। তাহলে চলেন অঙ্কগুলো আমরা সলভে চলে যাই। প্রথমে যে অঙ্কটা লিখেছি আমি সেটা সলভ করছি এখানে। প্রথম অঙ্কটা হচ্ছে y equal ten ln x square, y equal ten ln x square এর আমাদেরকে dy by dx নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই যে এই প্রত্যেকটা অঙ্ককে x এর সাপেক্ষে অন্তরীকরণ করব। যেহেতু নিচে হচ্ছে dx, নিচে যেটা থাকে সেটার সাপেক্ষে কিন্তু সবসময় অন্তরীকরণ করতে হয়। যেহেতু x এর সাপেক্ষে আমাদেরকে অন্তরীকরণ করতে হবে, তাহলে এখানে আমরা লিখে নিব যে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। যদি আমরা y কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এটা হবে dy divided by dx equal, এখানে আছে ten ln x square, তাহলে এটাকে আমাদের লিখতে হবে ddx of, মূলত এটাকে পড়তে হয় কিভাবে, ddx of ten ln x square. তো অন্তরীকরণের মোটামুটি অনেকগুলো বিষয় আপনারা অবশ্যই ইন্টারমিডিয়েটে পড়ে এসেছেন। তাহলে আমরা দেখি এখানে কিভাবে এই অন্তরীকরণটা সম্পন্ন করা যায়। দেখেন এখানে আছে টেন লন এক্স স্কয়ার, এখানে টেন এর পর যেটা আছে সেটাকে আমরা এক্স মনে করি। হ্যাঁ, এই যে টেন টেন এবং এর সাথে যেটা আছে সেটাকে আমরা এক্স মনে করছি, তার মানে এটা হচ্ছে টেন এক্স। তাহলে এক্স কতটুকু? এই যে লন এক্স স্কয়ার, এটাকে আমরা এক্স মনে করছি। এখন ddx of tan x এর কিন্তু সূত্র আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ddx of tan x equal হচ্ছে sec square x। হ্যাঁ, তাহলে এটা পরিবর্তে লিখতে পারি sec square x। x কতটুকু ধরেছি? এই যে লন এক্স স্কয়ার, তাহলে আমরা এখানে লিখছি লন এক্স স্কয়ার এটা। এখন আপনারা অবশ্যই জানেন অন্তরীকরণে আমরা যেটাকে x ধরি সেটা যদি x না হয় তাহলে তাকে আবার অন্তরীকরণ করতে হয়। আমরা যেটাকে x মনে করছি সেটা তো শুধু x না, সেটা হচ্ছে লন এক্স স্কয়ার, যার কারণে এটাকে আমরা আবার অন্তরীকরণ করব। তাহলে ddx of ln x square, এটা যেই পর্যন্ত x না হবে সেই পর্যন্ত আমরা এটাকে অন্তরীকরণ করেই যাব। এখন তাহলে এই যে sec square ln x square, এখন ddx of এই এটাকে আমরা ln x মনে করব। ddx of ln x এর একটা সূত্র আছে যেরকম ddx of ln x equal হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই x। তাহলে এই যে ln আর পাশে যাচ্ছে x square, এই x স্কয়ারটাকে এখন আমরা x মনে করছি। তাহলে ddx of ln x সমান হচ্ছে ওয়ান বাই x, তাহলে যে ওয়ান ডিভাইডেড বাই x, তাহলে আমরা x কতটুকু মনে করেছি x স্কয়ারকে, তাহলে এখানে হবে x square. এখন আমরা যাকে x মনে করছি সে তো x না, সে হচ্ছে x square, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ddx of আবার আমরা লিখব x square. এখন দেখেন এই যে sec square ln x square into one divided by x square into, এখন ddx of x স্কয়ারের কিন্তু একটা সূত্র আছে, ddx of x square যদি হয় তখন সেটা হয় কি, মূলত সূত্র হচ্ছে এরকম ddx of x to the power n, তাহলে n into x to the power n minus one, এটা হচ্ছে সূত্র। তাহলে এখানে n কত, আমাদের তো এখানে n এর পরিবর্তে আছে টু, তার মানে এটা হচ্ছে টু। তাহলে এই n এর পরিবর্তে আমরা এখানে টু বসাবো আর এই n এর পরিবর্তে টু বসাবো, তাহলে টু ইন্টু এই যে x এর পাওয়ার দুই থেকে এক চলে গেলে এক থাকবে, তাহলে এটা হবে কত টু এক্স। তার মানে কি সবসময় আপনারা বুঝে নেবেন যে x স্কয়ারকে যদি আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ করি সেটার আনসার হচ্ছে আনসার হচ্ছে টু এক্স। আমি এই প্রথম অঙ্ক দেখে আপনাদেরকে একটু বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, পরবর্তী অঙ্কগুলো কিন্তু আমি এত ভেঙে বলবো না। আমি আশা করছি আপনারা এই বিষয়গুলো প্রত্যেকেই জানেন। তারপরে যদি এমন কেউ থেকে থাকেন যার অন্তরীকরণে খুব ভালো দক্ষতা নেই, তাদের জন্য আমি ভিডিওটা একটু লম্বা করছি, আর যারা খুব ভালো পারেন তারা ভিডিওটা নিয়ে সামনের অঙ্কগুলো দেখতে পারেন।
তাহলে যে টু আছে এই টুকে আমি সবার আগে লিখছি, আর যে এখানে এক্স স্কোয়ার ছিল এটা একটা এক্স আর এখান থেকে একটা এক্স কিন্তু কাটাকাটি হয়ে যাবে। আচ্ছা, আমি টুটাকে সবার আগে লিখলাম, তারপরে লিখছি sec square ln x square, আর নিচে কিন্তু আরেকটা এক্স রয়ে গিয়েছে, সেই এক্সটাই যে নিচে লিখে দিলাম, তাহলে ইকুয়ালটা এই মাঝ বরাবর লিখছি। তাহলে এক্স স্কোয়ার আর এখানে ছিল টুর সাথে এক্স, এই উপরে একটা এক্স নিচের একটা এক্স চলে গেল, তার মানে নিচে থাকলো এক্স, আর উপরে আছে যে two sec square ln x square. এটাই হচ্ছে এই অঙ্কের সমাধান। আশা করছি এই অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি এই পাশে দ্বিতীয় নম্বর অঙ্কটা সমাধান করছি। আর এখানে কিন্তু আমি কোনো অঙ্কের নাম্বারিং করিনি, মানে আমার বই এটা কত নাম্বার অঙ্ক সেটা আমি দেইনি, কারণ প্রত্যেক বছর যে বইগুলো চেঞ্জ হয় তখন কিন্তু অঙ্কের নাম্বারটাও নাম্বারিংটাও চেঞ্জ হয়ে যায়। আপনারা খুঁজে খুঁজে দেখে নেবেন, নিঃসন্দেহে এই প্রত্যেকটা অঙ্ক আপনি যে সালে যে বছরের স্টুডেন্টই হন না কেন আপনার বই কিন্তু এগুলো আছে। এখন আমি যে পরবর্তী অঙ্কটা সলভ করছি, এই পরবর্তী অঙ্কটা হলো y equal x degree tan x degree. তাহলে এটাকে আমরা সলভ করার জন্য আগে আমাদেরকে একটু বুঝতে হবে এই ব্যাপারটা যে x degree আমরা জানি, আমরা পড়েছিলাম উচ্চতর গণিতে বা যে ত্রিকোণমিতিতে ওয়ান ডিগ্রি সমান হচ্ছে পাই ভাগ একশো আশি রেডিয়ান। রেডিয়ানকে আমরা সি দিয়ে প্রকাশ করতাম, পাই বাই একশো আশি রেডিয়ান। তাহলে যদি থাকে x degree, x ডিগ্রিকে আমরা লিখতে পারবো পাই এক্স ডিভাইডেড বাই একশো আশি রেডিয়ান, ঠিক আছে? তাহলে তাই লিখছি y equal পাই ডিগ্রি পরিবর্তে x degree পরিবর্তে পাই এক্স ডিভাইডেড বাই একশো আশি, আর যে টেন এক্স ডিগ্রি, টেন কে টেন এর মতোই লিখছি, আর এক্স ডিগ্রির পরিবর্তে আমরা লিখতে পারি পাই এক্স ডিভাইডেড বাই একশো আশি, ঠিক আছে? এখন আমরা অন্তরীকরণ করব। এখানে আপনার কথাটা লিখে নেবেন যে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, আমি আর লিখলাম না। যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে ওয়াই হবে ডিওয়াই ডিএক্স ইকুয়াল, এখন এই জায়গায় আমরা ইউভি ফর্মুলা প্রয়োগ করব। এই প্রথমটাকে আমরা ইউ এবং দ্বিতীয়টাকে আমরা ভি মনে করব। তাহলে এটা হচ্ছে ইউ আর এটা হচ্ছে ভি। তাহলে ইউভি ফর্মুলা কি? প্রথমটাকে ঠিক রেখে দ্বিতীয়টার অন্তরীকরণ প্লাস দ্বিতীয়টাকে ঠিক রেখে প্রথমটার অন্তরীকরণ। সূত্রগুলো আপনারা দেখে নেবেন, আমি কিন্তু বারবার বলছি। তাহলে প্রথমটাকে আমরা ঠিক রাখবো যে পাই এক্স ডিভাইডেড বাই একশো আশি। তাহলে প্রথমটাকে ঠিক রেখে দ্বিতীয়টার অন্তরীকরণ, তাহলে অন্তরীকরণ করার জন্য তোমাকে অন্তরীকরণ চিহ্ন দিতে হবে। তাহলে দ্বিতীয়টাকে অন্তরীকরণ করছি tan pi x divided by একশো আশি। এখন প্রথমটা ঠিক রেখে দ্বিতীয়টার অন্তরীকরণ প্লাস দ্বিতীয়টাকে ঠিক রেখে প্রথমটার অন্তরীকরণ, তাহলে যে টেন পাই এক্স এটা এখন ঠিক থাকবে ডিভাইডেড বাই একশো আশি, আর ডিডি এক্স অফ এখন প্রথমটার অন্তরীকরণ করব পাই এক্স ডিভাইডেড বাই একশো আশি।
তাহলে এখন দেখুন এই পাশে তো আছে dy by dx equal pi x divided by একশো আশি, এটা থাকবে। এখন আমরা ddx of tan x, আমরা x মনে করছি পাই এক্স ডিভাইডেড বাই একশো আশি, এটাকে একটু আগে আমি বলেছি ddx of tan x সমান ছিল sec square x। তাহলে এখানে আমরা লিখছি sec square x, x কতটুকু, ওই যে পাই এক্স ডিভাইডেড বাই একশো আশি। এখন আমরা যাকে x মনে করছি সে তো x না, সেজন্য এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ddx of pi x divided by একশো আশি প্লাস, এখন এইটা আমরা করব tan pi x divided by one hundred eighty, R ddx of pi x divided by একশো আশি, এটার অন্তরীকরণ কি হবে? দেখেন আমি এখানে একটা এক্সাম্পল দিচ্ছি, ddx of two x, এখানে টুটা যদি ধ্রুবক হয় অন্তরীকরণ করলে টুটা সব টু সবসময় সামনে চলে আসে, আর x এর সাপেক্ষে x এর অন্তরীকরণ করলে কি হয়, ওয়ান হয়। তাহলে এখানে আছে যে পাই এক্স ডিভাইডেড বাই একশো আশি, তাহলে আমরা এক্সটাকে বাদে এই যে পাই বাই একশো আশি যে আছে এটাকে আমরা ধ্রুবক মনে করতে পারি। যদি এটাকে অন্তরীকরণ করি তাহলে যে ধ্রুবকটা সামনে চলে আসবে, পাই ডিভাইডেড বাই একশো আশি সামনে চলে আসবে, বাকি থাকলো এক্স। তাহলে এক্স এর সাপেক্ষে এক্স কে অন্তরীকরণ করলে হবে ওয়ান। তার মানে পাই এক্স ডিভাইডেড বাই একশো আশি কে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে সেটা হবে পাই বাই একশো আশি। সেজন্য এই জায়গায় আমি লিখে দিচ্ছি ইন্টু পাই ডিভাইডেড বাই একশো আশি। আমি আশা করছি এই ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন, আসলে না বুঝতে পারার কোনো কারণই নেই। Dy by dx equal pi x একশো আশি sec square pi x divided by one eighty. এখন ddx of pi x divided by একশো আশি এটাকে অন্তরীকরণ করলে তো যে এটাই হবে, কারণ যে এইটা আর এটা কোনো পার্থক্য নেই। তাহলে এখানে হবে পাই এক্সটা আর থাকবে না, কারণ এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে সেটা ওয়ান হয়ে যায়, ডিভাইডেড বাই একশো আশি। এই পাশে যেগুলো আছে সেগুলো আমি লিখে নিচ্ছি। এখন এই পর্যন্ত একটা পদ, এই পর্যন্ত আরেকটা পদ, এই দুইটা পদ থেকে আমরা কিছু কমন নিতে পারি। পাই বাই একশো আশি, তাহলে pi divided by one eighty যদি আমরা কমন নেই তাহলে এই পাশে যা থাকবে সেগুলো লিখছি, আর এই পাশে থাকবে এই যে এইটা, কারণ এটা তো আমরা কমন নিয়ে নিয়েছি। আমরা সবশেষ লাইনে চলে এসেছি pi divided by one eighty. এখানে আমরা যে কাজটা করতে পারি যে পাই এক্স বাই একশো আশি এটাকে আমরা লিখেছিলাম কিন্তু যে এক্স ডিগ্রির পরিবর্তে, তাহলে এক্স ডিগ্রিকে লেখা যায় pi x divided by one hundred eighty. তো এখানে কিন্তু আমরা এই pi x divided x degree থেকে যদি pi x divided by one hundred eighty লেখা যায় তাহলে এইটা দেওয়া থাকলে তো আমরা এটা লিখতে পারবো। তাহলে এখন এটার পরিবর্তে আমরা লিখে দিচ্ছি এক্স ডিগ্রি সেক স্কোয়ার, এখানে হচ্ছে এক্স ডিগ্রি প্লাস টেন, এটা হচ্ছে এক্স ডিগ্রি। তো এটাই হচ্ছে এই অঙ্কের সমাধান। এখানে না বুঝতে পারার কোনো কারণ নেই, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে ভিডিওটা পেছনে টেনে নিয়ে আবার দেখবেন, তাহলেই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে।